রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সহিত কেবলামুখী হইয়া ইমামের পিছনে আদায় করিতেছে আল্লাহু আকবার, হাত বাঁধবেন। বাঁধার পরে নামাজে যে সানা পড়েন সানা পড়বেন। এরপরে অতিরিক্ত তিনটা তাকবীর হবে। কয়টা তাকবীর বলেন? আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবেন, ছেড়ে দেবেন। আবার দ্বিতীয় আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবেন, আবার ছেড়ে দিবেন। আবার তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠবে, আবার না, এবার বাঁধতে হবে। অর্থাৎ ঝাড়া তিনটা তাকবীর হবে। দুই তাকবীরে কান পর্যন্ত হাত উঠবে এবং হাত একেবারে, তৃতীয় তাকবীরের বেলায় কান পর্যন্ত হাত উঠবে আর সারাসারি নেই। এবার কি করবেন? বেঁধে ফেলবেন, সোজা না? এরপরে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, বদবাকি যে সূরায় পড়ুক আপনি মনোযোগ সহকারে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। এরপরে রুকু করবেন, এরপরে সাজদা করবেন। আবার দ্বিতীয় রাকাতটা ইমাম সাহেব সূরা ফাতিহা সূরা যে সূরায় পড়ুক আপনি মনোযোগ সহকারে শুনবেন। ঠিক রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবীর হবে। কয়টা তাকবীর? তিনটাই কান পর্যন্ত উঠবে এবং আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবেন, ছেড়ে দেবেন। আল্লাহু আকবার বলে আবারও কান পর্যন্ত হাত উঠাবেন, ছেড়ে দেবেন। আবারও আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবেন, ছেড়ে দেবেন। ইমাম সাহেব চতুর্থ তাকবীর দেবে রুকুতে যাওয়ার জন্য। আপনি চতুর্থ তাকবীর শুনে রুকুতে যাবেন। খুব কঠিন হয়ে গেল? একটু একটু এই দুই তিন দিনে একটু প্র্যাকটিস করেন, আপনার কাউরে ফলো করা লাগবে না। বছরের একটা নামাজ আপনি তাও যদি নিজের মতো করে পড়তে না পারেন, কেমন লাগে বলেন? আমরা যেন ঈদুল ফিতরের নামাজ খুশু খুজুর সহিত আদায় করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে সহ সকলকে যেন তৌফিক দান করে।